পাকিস্তান সরকার কারাগারে বন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে সব ধরনের সাক্ষাৎ নিষিদ্ধ করেছে। তিনি রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী আছেন। শুক্রবার দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এই সিদ্ধান্তের কথা জানান। তিনি ইমরান খানকে যুদ্ধ উন্মাদনায় মগ্ন চরমপন্থি বলে মন্তব্য করেন। এর কয়েক ঘণ্টা আগে সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ইমরান খানকে মানসিক রোগী ও জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করেন। এরপরই সরকার হঠাৎ করে তার সঙ্গে সাক্ষাৎ পুরোপুরি বন্ধ করে দেয়। তথ্যমন্ত্রী জানান, এখন থেকে কোনো ব্যক্তি, রাজনৈতিক নেতা, আইনজীবী বা পরিবারের সদস্য কেউই ইমরান খানের সঙ্গে দেখা করতে পারবেন না। কেউ জোর করে দেখা করতে চাইলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। সরকার জানায়, কারাগারে বসে রাষ্ট্রবিরোধী এজেন্ডা চালানোর সুযোগ দেওয়া হবে না। 2 দিন আগে ইমরান খানের সঙ্গে তার বোন উজমা খান দেখা করেছিলেন। তিনি দাবি করেন, সেনাপ্রধান অসীম মনিরের কার্যক্রমে ইমরান অত্যন্ত ক্ষুব্ধ। ৭৩ বছর বয়সী ইমরান খান ২০২৩ সালের আগস্ট থেকে আদিয়ালা কারাগারে বন্দী আছেন। গত কয়েক সপ্তাহ ধরে তার সঙ্গে বাইরের কারো যোগাযোগ ছিল না। ফলে সমালোচনা ও pti এর আন্দোলনের ডাক বাড়তে থাকে। সেই চাপের মুখেই তার বোনকে দেখা করার অনুমতি দেওয়া হয়েছিল।
TEN TV, দেশ ও দশের কথা বলে।